জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়। আকাশ বড় মেঘ জমছে, খুব সুন্দর লাগতেছে না আকাশটা? সেজন্যই তো আপনাদেরকে দেখাই বন্ধুরা। সকালের আকাশ ভীষণ সুন্দর। আজকে আবারও ওই গাছে অনেকগুলো ফুল ফুটছে, দেখুন খুব সুন্দর লাগতেছে না? যখন ফুটে উঠবে না এত সুন্দর লাগবে না, খুব সুন্দর হয় ফুলগুলা, কত বড় বড় হয় ফুলগুলা। আজকে সূর্য মামা এখনো ওঠে নাই, হয়তো আর একটু পরে উঠবে। কবুতরগুলো আস্তে আস্তে আসে এসে জমা হচ্ছে, ওরা তো আমাকে দেখছে। ওই যে পাশে একটা আসছে, ডাক শুনতেছেন তো? এই হলো আজকে আমার আকাশ দেখা। আকাশ আমি সবসময় দেখি, কিছুক্ষণ পর পর দেখি, ওটা আমার খুব ভালো লাগে। এবার দেখুন কতগুলো কবুতর আসছে। এখন অবশ্য অনেকগুলো আসে না, হয়তো অন্য কেউ হয়তো খাওয়া দেয়, ওরা খেয়ে দিয়ে চলে যায়। বারবার ফুলগুলোর দিকে নজর যাচ্ছে, যখন ফুটবে অনেক সুন্দর লাগবে। উপরে তো কুমড় গাছ পড়ছে, কুমড় গাছের লতটা আমার এখানে এসে পড়ছে। দেখুন গাছে ফুলে ফুলে ভরে আছে, দেখুন। এখন ফুলগুলা সাজাবো থালাতে ভগবানকে অর্পণ করার জন্য। এবার বন্ধুরা ফুলগুলা তুলে নিব। আজকে গেছে মনে সাতটা ফুল ফুটছে, কত সুন্দর না? অথচ দেখুন পূজা পার্বণ আসলে আর ফুল ফুটে না। এটা কি সবার ক্ষেত্রে হয় নাকি শুধু আমার ক্ষেত্রে হয় সেটা বুঝতেছি না। এই তো বন্ধুরা ফুলগুলো সাজিয়ে দিলাম। ফুলগুলো সাজিয়ে দেওয়ার পরে এবার আমি একটু বাজার করতে যাব। বাজারে যাব, এমনি হাট হাঁটতে যাব, সব কিছু মিলে আর কি। তো কেমন হলো আজকে? তো লক্ষ্মীবার, বৃহস্পতিবার, জয় মা লক্ষ্মী দেবীর জয়। হাঁটতে আসছি বন্ধুরা, হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতেছি, তাই গলাটা একটু শোনা যাচ্ছে। এলাকাটা ভীষণ ভালো লাগে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। নিরিবিলি এলাকাটা দিয়ে হেঁটে যাচ্ছি। আমি বেশি সময় দেখাবো না, হাঁটতে হাঁটতে যতটুকু আর কি। দেখুন বিড়াল, বিড়াল, এই তো বিড়াল।
বাজার ঘুরতে ঘুরতে আমি চলে যাচ্ছি বন্ধুরা। আর বাজার দেখা শেষ হয়ে গেছে, এখন একটু মাছ নেবো, মাছ নিয়ে বাসা চলে যাব। বিড়ালগুলো ছিল খুব সুন্দর না? বিড়াল খুব সুন্দর ছিল না? এক কেজি লো, এক কেজি লো। চিনেন চিনেন নাকি বন্ধুরা চিরিং মাছ? চলে এলাম রান্না করে বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব। রান্না শুরু করার আগে বলে দিব বন্ধুরা, সকালবেলার জলখাবার দিয়ে শুরু করবো আর কি। তো সকালবেলা জলখাবারের জন্য অনেকদিন তো ভুনা খিচুড়িটা হচ্ছে না, কারণ হচ্ছে মামনি কি ফালাচ্ছে মামনি, সকালবেলা জলখাবার তো আর হচ্ছে না, তো মানে খিচুড়িটা হচ্ছে না বন্ধুরা, ভুলভাল অনেক কিছু বলি ফেলি অনেক সময়, কিছু মনে করবেন না। তো এই আদাটা দিয়ে দিলাম, আদার সাথে দিয়ে দিব নুন। ওই যে একটা কথা আছে না যে আদা নুনে কি জানি একটা ইয়ে আছে, কিন্তু আমি সেটা বলতে পারতেছি না, না বলতে পারলে আর কি করার আছে বলুন। তারপর দিয়ে দেবে চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো, আমরা যদি কম খান তো কম দিবেন, আমার কোনো সমস্যা আছে? সমস্যা তো কিছু নেই। তারপরে এবার চলে আসুন, আচ্ছা ওই যে ডালটা, ডালটার দিকে ডালটা বসিয়ে দিচ্ছি, তো ডালও সিদ্ধ হয়ে গেছে, এখন নুন হলুদ দেওয়ার বাকি আছে। এটা মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা নুন হলুদটা দিয়ে তারপরে একটু গোটানাটা করে দিলাম। গোটানাটা করে কেউ কিছু মনে করবেন না কিন্তু বন্ধুরা, আমি কারো করে কিছু ইয়ে করি আমি কিছু বলি না, আমার মুখে যা আসে আমি তাই আপনাদের উদ্দেশ্যে বলি আর কি। হ্যাঁ, সাত করে পেঁয়াজটা ছেড়ে দিলাম, পেঁয়াজটা ছেড়ে দিয়ে আমি ফাল দিয়ে উঠলাম ওই আর কি। আহা, কাঁচা লঙ্কা দিয়ে বন্ধুরা আপনাদেরকে দেখাইনি এটা কেমন কত হলো। আজকাল ডিম দিচ্ছি না বন্ধুরা, এখানে ডিম দিচ্ছি না, ডিমটা আলাদা করে একটু মামলেট করবো আর কি। আপনারা কি বলেন জানি না, অনেকে তো অনেক সময় আসলে শুদ্ধ নাম কি সেটা আমি নিজেও জানি না বন্ধুরা, শুদ্ধ নামটা জানলে আপনারা জানা দিবেন আর কি। আর কেউ ভাজি বলে, কেউ মামলেট বলে, কেউ অমলেট বলে, যে যার যেমন খুশি আর কি। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, পেস্ট হলে সারছে বলুন। পেস্টটাকে আপনারা দেখতেছেন না? না একটু উপরে উপরে উঠে দিব। এবার তো ঠিকঠাক দেখা যাচ্ছে বলুন। এবার দেখুন তো চুলাটা বন্ধ করে দেওয়াতে পেঁয়াজগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওই আমি আর মেলে টেলে রাখবো না বন্ধুরা, কিছুক্ষণ পরে তো আমি আবার ভুনা খিচুড়িতে দিব, তো ওই জন্য আর মেলে টেলে রাখলাম না। এখানে কি আছে দেখুন তো, এলাচ আছে, তেজপাতা আছে, নুন চিনি তো আপনাদেরকে দেখাইয়ে দিলাম, আর বলার কি আছে বলুন। বেশি বলতে গেলে আবার আমার মামুনি রাগ করবে, মামুনি বলবো যে আমার খাওয়ার জিনিস দেখা দিচ্ছি এবার মানুষকে, ওই আর কি, এই জন্য বলিনি কিছু। আর এবারে মাপিয়ে আমি একটা ঠান্ডা জল নিয়ে নেব। এই দারচিনিটা দিয়ে দিলাম। দেখেন তো কত কাজ করে ফেলতেছে, হ্যাঁ আমার লক্ষ্মী মামুনি। এবার কি বলেন, জলটা ছেড়ে দিই? হ্যাঁ, নিচে পড়ে গেছে, আমি কি করবো? হাতটা এলোমেলো এদিক ওইদিক যায়, সেদিক থেকে ওইদিক যায়, আমার কিছু করার আছে বন্ধুরা বলুন তো? আর কি জল লাগবে? লাগবে না। এভাবে দিয়ে দিবেন, দেখবেন যে একবারে মানে ঠিকঠাক হয়ে গেছে সব কিছু। আর একটা জিনিস দেখে বন্ধুরা, এই যে আগে সোনার ডাল চিকেন দিয়ে পাক করছি আর কি, ওটা ডিপ ফ্রিজে ছিল। এখন আমি এটা ছেড়ে দিব। এটা ছেড়ে দিলে এটা টেস্টটা মানে সো ডাবল হয়ে যাবে, ওই জন্য ডিমটা এখানে দিলাম না আর কি। আপনারা তো মনে মনে চিন্তা করতেছেন ডিমটা কেন দিলাম না, কেন দিলাম না, এই জন্য দিইনি। আর ডিম না দিলে তো ভুনা খিচুড়ি হবে না, এটা কিন্তু নয়। মসুর ডালের ভুনা খিচুড়ি ওই যে মুগ ডালের ভুনা খিচুড়ির থেকেও খুব ভালো হয়, আপনারা করে খেয়ে দেখবেন। আপনাদেরকে আরেকটা সুন্দর কথা বলে, বুঝছেন বন্ধুরা, কোনোদিন হয়তো মাংস পাক করলেন, দুই টুকরো মাংস উঠায় ডিপ ফ্রিজে ঢুকে রাখেন, বা কোনোদিন এরকম ওই যে চনা রান্না করলেন একটু চিকেন দিয়ে ওইখান থেকে একটু করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখেন, এরকম একটা খিচুড়ি করবেন, তখন এটা ছেড়ে দেবেন, দারুণ টেস্ট হয়ে যাবে, সবাই খেয়ে বাবা করবে। ওই আর কি। এবারে আমি ডাকাতটা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তা ঠিক হয় নাই, মানে ভাজাটা আর কি ছড়িয়ে দিচ্ছি, বুঝছেন? আর ওই ঝরঝরে কথা বলতেছেন সেটা পরে দেখবেন নি, ঝরঝরা হইলে তখন দেখাবো। সকালবেলা রান্না শেষ বন্ধুরা, এবার আমি বলবো যে শুভ সকাল বন্ধুরা, পরেরটা পরে দেখাই। মামুনিটা কি করতেছে, ডিম নিয়ে খেলতেছে, মনে হয় এটা আমি খাবো না, আমি খাবো তো নাকি? কার লাগে করতেছো?
আমাদের জন্য, আমাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে যত খুশি করো। এই যে তেলটা বসাই দিল এখানে, আর ওই দিকটা চা হচ্ছে, দেখুন ওইদিকে চা হচ্ছে। ছ্যাট করে ডিমটা ছেড়ে দিই। আহারে বাবা, এটা ফুলি কতটুকু হবে সেটা একবার চিন্তা করুন। এবার বলুন তো বন্ধুরা, কোন দিকে ঠেলা দিবে, এদিকে না ওইদিকে? এদিক দিয়ে একটু দিই, দেখলেন কি অবস্থা? আপনারা কি বুঝতেছেন আমি উল্টাতে পারি না? অবশ্যই পারি। এবার দেখুন আমি উল্টে দিচ্ছি, আপনাদেরকে দেখাই দিব না। এবার দেখলেন তো কত সুন্দরভাবে উল্টে দিচ্ছি, আপনাদেরকে দেখাই নেই কিন্তু। এবার আরেক উল্টানি দিলাম, এবার উল্টানিটা আপনাদেরকে দেখাই দিই। দেখলেন তো কত সুন্দর ডিমে হয়ে গেছে। এবার চলে আসুন তো খেতে যাই, আর বেশিক্ষণ কথা বলার কোনো দরকারই নেই, চলুন খেতে চলে আসি। আহা হা, কি স্বাদের ডিম আমলেট আর বোনা খিচুড়ি, এটা দিয়ে সকালটা খুব দারুণ হবে বলুন। শুভ সকাল বন্ধুরা। আর চা তো মামুনি নিয়ে আসবে। মামুনি, এ আমার জন্য চাটা নিয়ে আসো বাবা। ফোরন করলো রে বাবু, বাস খাইতে চলে আসো। এবার বন্ধুরা রান্নাটা দুষ্টামি আর করবো না বন্ধুরা, দুষ্টামি অনেক করছি বুঝছেন। রান্নাটা মনোযোগ করতে হবে বুঝছেন, আমার মতো মনোযোগ দিবেন। এই তো প্রথমে তেলের ভিতরে লঙ্কাগুলো দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিই। রসুনটা দিয়ে দিয়ে এবার নেড়ে ছেড়ে নিই, না না নাড়লে খেতে বাজা হবে। এই তো রসুনগুলো বেশি ভাজা হয়ে যাচ্ছে রে ভাই, কি দেখতেছেন, চেনেন নাকি? লাল শাক রে ভাই, লাল শাক বুঝছেন। কালকে কাটি কাটি আর রান্না করার সময় হয় না, ডিপ ফ্রিজে ঢুকে রাখছি, এখন ওইটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, হলুদ দিব না কিন্তু। তারপরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনি যদি খেতে চান তো দেন, না দিলে না দেন, আমার কি বলুন তো। এবার ঢাকাটা দিয়ে দিব, রান্নাটা হয়ে যাবে। এখনকার যুগে লাল শাক আর লাল হয় না বন্ধুরা, বলুন। এই যে শাকটার ভিতরে হলুদও দিলাম না, অথচ কি লাল হইলো? তারপর ঢেলে নিয়ে তারপর দেখাই আপনাদেরকে। এবার দেখুন তো বন্ধুরা শাকটা কেমন হয়েছে। আর মরিচটা দেখে ভাবিয়েন না যে মরিচ ভর্তা করে রাখছি, মরিচ বেটে রেখেছি বন্ধুরা মাছ রান্না করার জন্য। আপনারা মনে করিয়েন না যে গরম গরম ভাত নিয়ে বসে যায় মরিচ ভর্তা দিয়ে খেয়ে ফেলবো, ওরকম না। তো দুপুরবেলার জন্য আবার মাছ রান্না হবে, সেটাও দেখিয়ে দিব। তো এই বন্ধুরা চলে আসলাম পরের রান্নাতে। বন্ধুরা পরের রান্নাটা হবে কি সিরিং মাছ। সিরিং মাছটা আপনারা চিনেন কিনা জানি না, কি নামে ডাকেন সেটাও জানি না। তো আমাদের নোয়াখালীতে এটাকে সিরিং মাছ বলে। সেউয়া মাছ বলে আরেকটা জিনিস আছে, আপনারা ওইটা গোলায় ফেলবেন না, এটা হচ্ছে সিরিং মাছ আর সেউয়া মাছ আলাদা। তো এটাকে কেটে আনছি, এটা নুন হলুদ মেখে ভেজে নিব। আর পেঁয়াজটা কেটে আনছি, চিংড়ি মাছের সাথে রান্না করব। তো এই যে লঙ্কাটা আছে না, লঙ্কাটা বাটা লঙ্কা, আমার মরিচের গুঁড়ি শেষ হয়ে গেছে, এখন বেটে ব্যবহার করতে হইতেছে আর কি, ওই নিজের ভুলের কারণে আর কি। তো প্রথমে আমি পেঁয়াজগুলো মেখে নিই। পেঁয়াজের ভিতরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, বেশি দিলে আবার মাছও দিব তো, ওই জন্য আর কি বেশি দিব না। তার লঙ্কাটা লঙ্কাটা এই জন্যই বেটে নিছি, আমরা আবার অত ঝাল মরিচটা খাই না আর কি। তো এগুলো হচ্ছে মিষ্টি মরিচ, মিষ্টি ঝাল দুইটা একসাথে মিক্সড করে আপনার ওই যে মেশিনে ছুঁড়ে নিয়ে আসি। আর আমি বাইরের প্যাকেটের গুঁড়াটা খুব কমই খাই বন্ধুরা, খাইয়ে না, আমরা নিজেরাই হলুদ হলুদ লঙ্কা সব কিছুর গুঁড়াটা নিজেরা ঘরে তৈরি করি আর কি। ঘরে বলতে কি, ঘরে ওই শুকাই টুকাই মেশিনে দিয়ে করি আর কি। তো সে তো এটা এটা তো মাখা হয়ে গেছে, এটা একসাথে রেখে দিই। হ্যাঁ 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 এরকমই হয় আর কি। নুন হলুদটা মেখে নিচ্ছি বন্ধুরা। আর মাসির সাথে কথা বলতেছি, আমার এক মাসি আসছে, মাসির সাথে কথা বলতেছি। আর এবার চলে আসুন তেলের দিকে। তেলটা একটু দেখাই দিই। এই যে তেলটা দিয়ে দিচ্ছি, বুঝছেন। তেলটা দেওয়ার পরে দেখি যে চুলার কড়াইটা বেশি গরম হয়ে গেছে। তো কি করলাম, ওই যে বন্ধ করে দিলাম আর কি। বন্ধ করে দিয়ে তেলটা একটু ঘুরিয়ে দিলাম। ওইদিকে মামুনি ভাতটা রান্না করে ফেলছে। আর তরকারিটা রান্না করলে তাহলে আমি ভিডিওটা করুন কি দিই। অনেকে ভাবেন যে মামুনি বুঝি করতেছে না, আসলে বন্ধুরা ওই যে আর আমি করি সেই হিসেবে আর মামুনি এদিকে আসে না। তারপরেও মাঝে সাঝে তো মামুনি বিকেলবেলা আবার আমি আসি না রান্নাঘরে, বুঝছেন। তো বিকেলবেলা যা রান্না হয় সব কিছু মামুনি দেখে, আমি আর ওই সময় আর চুলার কাছেও আসি না। ওই মাছগুলোকে একটু ভেজে নিলে ওই যে মাছের যে একটা আস্তা গন্ধ আছে না, ওই গন্ধটা থাকে না। আর সিরিং মাছ যখন তেলে দিবেন না, এরকম ভাবে একটু ভেজে যায়, বুঝছেন। একটু ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রাখবেন, দেখবেন যে বাজবে না। এই যে এক মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামান্য একটু জল বেরোয় গেল না, জলের কারণে মাছগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন এবার মাছগুলো তুলে নিবো আর তেলটা থেকে যাবে, বুঝতেছেন তো। এই যে যে তেলটা আছে ওই তেলে আমি পেঁয়াজ মাখাটা ছেড়ে দিলাম।
বুঝছেন বন্ধুরা? আপনারা ঠিক একইভাবে করবেন, দেখবেন যে খুব রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর মজা করতে করতে রান্না করুন না, মজার ছলে রান্না করলে রান্নাটাও ভালো লাগে খেতে, আর তাড়াতাড়ি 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 হয়ে যায়। আমি এই কথাটা বারবারই বলি বন্ধুরা, মজার ছলে রান্না করুন, তাহলে আর ইয়ে লাগবে না আর কি, কষ্ট লাগবে না। আর একটা কথা বলি বন্ধুরা, আপনার যদি মাছের সাথে যদি পেঁয়াজ টেয়াজ মেখে দিতেন তাহলে তো আর এভাবে নাড়তে পারতেন না, না আর এতটা সুন্দর হইতো না আর কি তরকারিটা। ওই জন্য আমি মাছটা আগে একটু করে হালকা ভেজে নিলে আর মাছটা আটটা গন্ধও থাকে না, আবার রান্নাটাও বেশ সুন্দর দেখা যায়। এভাবে নেড়ে ছেড়ে একটু রান্না করা যায় আর কি। আর একটা কথা বলি বন্ধুরা, ওই যে প্রতিদিন একঘেয়েমি রান্না ভালো লাগে না, এক একদিন এক এক রকমভাবে রান্না করুন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে ওই আর কি। এবার দেখবেন এই যে করিয়াতে একটু পোড়া পোড়া ভাব আসতেছে না, এটা আমি নিজে ইচ্ছা করে করতেছি। আপনারা মনে করিয়েন না যে এটা পোড়া যাচ্ছে আমি দেখতেছি না, এরকম না, আমি দেখতেছি, কিন্তু আমি ইচ্ছে করি এরকম করতেছি, এটা পাতলা পাতলা একটা সেন্ট আনার জন্য আর কি। তারপর দিয়ে দিব মাছটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব এই যে মাছের তেলগুলো, এগুলো কিন্তু অনেকবার ধুয়ে নিয়েছি, দিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিব, ঝোলের জন্য জলটা আর কি। এবার নেড়ে ছেড়ে দিই, তারপর কালারটা একবার দেখুন। আর শিং মাছের তেল দারুণ লাগে খেতে। এবার দেখলেন তো কালারটা কেমন হয়েছে। আর হয়েছে বাটা মশলা। আর বন্ধুরা মাঝে মধ্যে এই যে চুলাটা মুছে দেবেন, বুঝছেন? চুলাটা মুছে দিলে হবে কি, আপনার ইয়েটা চুলাটা পরিষ্কার থাকলে রান্নাটা খুব সহজভাবে হয়ে যাবে, সুন্দরভাবে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর আপনার দেখতেও ভালো লাগবে আর কি। এবার বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, বুঝছেন? রান্নাটাকে একটু উল্টে পাল্টে দিই, তারপরে নামিয়ে নেব। এবার দেখুন তো বন্ধুরা মাছটা কত সুন্দর হয়েছে না? এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক টেস্ট হয়, অনেক টেস্ট হয়। এর সাথে সাথে বন্ধুরা আমার সব রান্নাই শেষ হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে।